আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দুদিন হয়ে গেল আসলে লং ভিডিও দেওয়া হচ্ছে না, বিশেষ কারণ হচ্ছে একটু ব্যস্ততা, রিলেটিভ একজন হসপিটাল আছে, ওনার কারণে একটু দৌড়াদৌড়ি হচ্ছে। আবার আমার ছেলেটা ভীষণ অসুস্থ, আবার ওর জ্বর এসে গেছে, যার কারণে আসলে একটু ঝামেলায় আছে। আর তাছাড়া বাসাটা হচ্ছে একদম রাস্তার পাশে, তিন রাস্তার মোড়ে, নির্বাচনী প্রচারণায় প্রচুর গান বাজনা রাস্তা দিয়ে আসা যাওয়া করে, যার কারণে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। গত পরশু দিনের ভিডিও হচ্ছে এটা। আসলে সব রান্না বান্না যখন একদম জোগাড় যন্ত্র করে বসেছি, সেই সময় হুট করে গ্যাস চলে গেছে। সচরাচর আমার এলাকায় কিন্তু গ্যাস যাই না বললে চলে। তো শুধু ভাতটা রান্না করেছিলাম আর আলু ভেজে, আলুটা ভেজে আর মাছটা ভেজে রেখেছিলাম। তো ভাত রান্না করেছি বিধায় একটু বাঁচা গেল আর কি। আলু দিয়ে মেখে ঘরে কিছুটা দুই রকমের ভর্তা ছিল ফ্রিজে, ওগুলো বের করে কালিজিরা ভর্তা আর ছিল টমেটো পেঁয়াজ মরিচের একটা ভর্তা, ওটা দিয়ে আলু ভাজা দিয়ে খাবারটা আসলে শেষ করে ফেললাম। ছেলেকে মাছ ভাজা দিয়ে খাইয়ে ফেলেছি। তো আসলে হুটহাট যদি এরকম একটা অঘটন ঘটে তাহলে কিন্তু ভীষণ ঝামেলার মধ্যে পড়তে হয়। অবশ্য আগে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে কারেন্ট এবং গ্যাস থাকবে না তিন চার ঘন্টা, তবে এই এলাকার কথা উল্লেখ ছিল না, আমাদের এলাকার কথা উল্লেখ ছিল না। কিন্তু এই এলাকায় গ্যাস চলে যাবে বলেছিল সকাল আটটায় চলে যাবে, তো সকাল আটটায় যেহেতু যায় নাই, তো ভাবলাম হয়তো বা আর গ্যাস যায় না, যাবে না। পরে গ্যাস চলে গেছে একদম কারেক্ট একটার দিকে চলে গেছে, পরের দিন আটটার সময় এসেছে। তো আমি সচরাচর বাইরে থেকে ওরকম খাবার দাবার এনে বাসায় তেমন একটা খাওয়া হয় না, যেহেতু রাতের বেলা গ্যাস নেই, বাসার হোটেলগুলো তো খাবার হয়নি, কারণ এই এলাকাতে তো গ্যাসই নেই। পরে বাহির থেকে চিকেন মশলা চাপ, চিকেন চাপ, তারপর নান এগুলো এনে খাওয়া হয়েছে। এই হচ্ছে আসলে আমি চিন্তা করি যাদের এলাকাতে রেগুলার গ্যাস থাকে না তাদের কি অবস্থা হয়। গ্রামে থাকলে তো কোনো টেনশনই নাই, না গ্যাসের ঝামেলা আছে না অন্য কোনো কোনো ঝামেলা আছে। গ্রামে যদি দু চার দিন বাজারও না করা হয় তাহলে কিন্তু কারোর খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা থাকে না গ্রামে। এখন ভাবছি কি বাসার মধ্যে একটা মাটির চুলা বসায় ফেলবো, কি বলেন? যদি আমার বাসাটা আমার বাসাটা যদি ছাদের কাছাকাছি হতো তো আমি মাটির চুলা বসায় ফেলতাম ছাদের মধ্যেই। তো এখন মনে হচ্ছে যে একটা ইন্ডাকশন বা ইনভার্টার চুলা নিতে হবে। আমি সচরাচর আমার এলাকায় রেগুলার গ্যাস থাকে, সেজন্য আসলে এইসব কারেন্টের চুলা বা কুকার টুকার এগুলো আমার প্রয়োজন পড়ে না, সেজন্য আমি নিই না। আমার গ্রামের গ্রামে চুলা আছে অথবা রাইস কুকার সবই গ্রামের বাসায় আছে। তো এখানে শহরে আমার গ্যাস যায় না, সেজন্য প্রয়োজনও হয় না।
তো এখন মনে হচ্ছে যে আসলে এগুলা করতে হবে। তো ওই পরের দিন, এই যে আগের দিন যে রান্নাবান্না জমেছিল সব ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম, পরের দিন এগুলো সকালবেলা উঠে আগে রান্না করে ফেলেছি। কারণ পরের দিনও কথা ছিল যে পরের দিনও সারাদিন গ্যাস থাকবে না, সে আশঙ্কায় তাড়াতাড়ি উঠে সকাল আটটার দিকে একদম রান্নাবান্না সব শেষ করে ফেলেছি। এগুলো রাতের গতকালকের কিন্তু ছিল। আলুটা সিদ্ধ করে শুধু তেলে দিয়েছিলাম ভাজার জন্য, ভাজতে তো পারিনি। মাছের মাথা ভেজে রেখেছিলাম আলু দিয়ে ভেঙে রান্না করার জন্য, এগুলো গরম করে এখন রান্না করে ফেলছি আর কি। তো আসলে এই গ্যাস গ্যাস চলে যাওয়া বা বাসায় রান্না করতে না পারা, বাহির থেকে এনে খাওয়া, এটা আমার এই ম্যারিড লাইফে ছয় বছরে এই প্রথম আমার এই অভিজ্ঞতাটা হয়েছে। কারণ কোনো সময় যদি গ্যাস থাকবে না, কোনো যান্ত্রিক ত্রুটির কারণে এরকম হয়, তাহলে কিন্তু মাইকিং করে আগেই বলে দেওয়া হয় অথবা বাসার কেয়ারটেকার আগে আমাদেরকে জানিয়ে দেয়। তো বাসার কেয়ারটেকার আসলে আগে জানায়নি, উনি জানিয়েছে সকাল এগারোটার দিকে। তাও কাকে জানিয়েছে যে বাসায় নাই। আমার বোন ভার্সিটিতে গেছে, ওর ক্লাস শুরু হয় দশটার দিকে, তো ওকে জানানো হয়েছে এগারোটার দিকে যে ও ক্লাসে ছিল। ও পরে আর আমাকে মেসেজও করে নাই, ফোনও দেয় নাই, ক্লাস চলাকালীন তো এটা করা সম্ভব না ভার্সিটিতে, সেজন্য আর দেয় নাই। পরে ভাবলো তো এখন তো গ্যাস চলেই গেছে, আর দিয়ে বা কি হবে। তো আসলে মানুষের কিছু দায়িত্বহীনতাও আছে যে কিছুটা শোনা উচিত ছিল। গত গত মাসে এরকম হয়েছে আমার পাশের আমার পাশের ফ্ল্যাটের মানে ভাবির সাথে। সবাইকে মোটামুটি বলা হয়েছে, হয়েছে, কিন্তু ওই ভাবিকে বলা হয় নাই। তো ওই ভাবি উনি ওনার দুইটা বাচ্চা আছে, উনি সকালবেলা রান্না করে ফেলেন। তো ওই দিন গ্যাস চলে গেছে সাতটার দিকেই, এর আগের দিন বলা হয়েছে। তো আমাদেরকে বলা হয়েছে, আমরা আবার রাতের বেলা এগারোটার দিকে রান্না বান্না করে ফেলেছিলাম। ওই ভাবি আর জানে না, উনি সকালবেলা যেহেতু রান্না করে, উনি সকালবেলা রান্না করতে গিয়ে যখন ভাত রান্না চুলায় বসানো হয়েছে, মাছ ভাজা হয়েছে, এই টাইমে হুট করে কারেন্টটা মানে গ্যাস চলে গেছে। এখন তো উনি মহা মুশকিলে পড়ে গেছে। তো দুপুরবেলা হঠাৎ করে আমার সাথে দেখা হলো, তো উনি আমাকে জিজ্ঞেস করছে, ভাবি আজকে তো গ্যাস ছিল না, কিভাবে কি করলেন? তাই আমি বললাম গ্যাস উনি তো বলে দিচ্ছে, আপনাকে বলে নাই? না, আমাদের আমাকে তো বলে নাই। আসলে একজন কেয়ারটেকারের দায়িত্বটা একটু গুরুত্বপূর্ণ, ওনার কাছে পুরো বাড়িটার দায়িত্ব আছে, উনি তো সবাইকে সবকিছু বলে দেওয়া উচিত, ঠিক না? আসলে উনি এটা মনে করে কাউকেই বলে নাই, কাউকে বলছে কাউকে বলে নাই। দায়িত্ব খুব গুরুত্বপূর্ণ জিনিস।